মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছেন, কোন কোন লক্ষণে বুঝবেন? উৎসব অনুষ্ঠানে সাধারণ মানুষের মধ্যে মদ খাওয়া বেড়ে যায়। অনেকে মনে করেন বেশি মদ খেলে একমাত্র লিভারের বারোটা বাজে। এই ধারণা একদম ঠিক নয়। কম মদ খেলেও লিভার খারাপ হতে পারে। তেল মশলাযুক্ত খাবার খেলেও লিভারের অসুখ হতে পারে, সে কথা সবার জানা। কিন্তু লিভার যে খারাপ হয়েছে বা হওয়ার দিকে তা কোন কোন লক্ষণে বুঝতে পারবেন, আসুন জেনে নিই। পাঁজরের একটি নিচে পেটের ডান দিকে ব্যথা হলে সাবধান, এটি লিভারের সমস্যার লক্ষণ হতে পারে। ঘন ঘন ব্যথা হলে তা ফেলে রাখবেন না। পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব, কাঁপুনি, সবসময় মেজাজ খিটখিটে থাকা ইত্যাদি হলে বুঝতে হবে লিভারের সমস্যা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লিভার হলে জন্ডিস হয়। একটি সুস্থ লিভার বিকিরণ শোষণ করে পিত্তে রূপান্তরিত করে, যা হজম শক্তিতে সমস্যা করে। লিভারের সমস্যা হলে ত্বকে চুলকানি ও ফুসকুড়ি বেরোতে পারে। ত্বকে ছোপ ছোপ দাগ ও লিভারের সমস্যা আরও একটি কারণ। লিভার খারাপ হতে শুরু করলে খাবারে অনীহা আসে। আসলে লিভার খারাপ হতে শুরু করলে খাবার হজম হতে চায় না, তখন খিদে কম হয়। পা, হাত এবং মুখও ফুলে যেতে পারে লিভারের সমস্যা। অনিয়মিত পিরিয়ডস, মহিলাদের মধ্যে বন্ধ্যাত্ব ইত্যাদি সমস্যা হতে পারে। তাই এই লক্ষণগুলো শরীরে দেখা দিলে ফেলে রাখবেন না, অবিলম্বে ডাক্তার দেখানো উচিত। মনে রাখবেন, লিভারের সমস্যায় প্রাণও যেতে পারে।